তৎকালীন রক্ষী বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার নুরুজ্জামান sheikh mujib হত্যার সময় দেশের বাইরে ছিলেন। কয়েকদিন পর তিনি দেশে ফিরে আসেন। তখন রক্ষী বাহিনীকে বাংলাদেশ সেনাবাহিনীতে আত্মীকরণের প্রক্রিয়া চলছিল। ওই প্রক্রিয়ার সঙ্গে আমি সরাসরি জড়িত ছিলাম, যা আগেই বলেছি। নভেম্বরের তিন তারিখে খালেদ মোশাররফের অভ্যুত্থানে যদিও ব্রিগেডিয়ার নুরুজ্জামান সরাসরি জড়িত ছিলেন না, তবে বিভিন্নভাবে পরে তাকে এক্ষেত্রে সক্রিয় দেখা যায়। সাত তারিখের অভ্যুত্থানের পর তিনি দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। তবে তার পরিবার তখন ঢাকায় ছিল, কিন্তু ঢাকায় এসে পরিবারের সঙ্গে সাক্ষাতের কোনো সুযোগ তার ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে তৎকালীন সিজিএস জেনারেল মঞ্জুর তাকে ভারত থেকে ফেরত আনার উদ্যোগ নেন। পরে তিনি ভারত থেকে সরাসরি লন্ডনে আসেন। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী লন্ডনে আমি তার দেখাশোনা করি এবং তাকে আমেরিকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। তিনি সেখানে তার শ্যালক আমেরিকায় বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর হুমায়ুন কবিরের সঙ্গে অবস্থান করেন। এরপর ঢাকা থেকে তার পরিবার লন্ডনে আসে এবং পরে আমেরিকায় চলে যায়। বছরখানেক পর নুরুজ্জামানকে হংকংয়ে এবং পরে অস্ট্রেলিয়ায় সিডনিতে কনসাল জেনারেল নিয়োগ করা হয়। এরশাদের আমলে তাকে প্রথমে ফিলিপাইনে চার্জ the affairs এবং পরে রাষ্ট্রদূত করে কানাডায় বদলি করা হয়। উনিশশো ছিয়াশি সালে আমি যখন সিঙ্গাপুরে বাংলাদেশের হাই কমিশনার, তখন সেখানে ভারতীয় দূতাবাসে হাই কমিশনার হয়ে আসেন ভারতের জাতীয় গোয়েন্দা সংস্থা র এর অবসরপ্রাপ্ত প্রধান দক্ষিণ ভারতীয় নাগরিক শঙ্কর নারায়ণ। একদিন প্রসঙ্গক্রমে তিনি ব্রিগেডিয়ার নুরুজ্জামানের অবস্থান সম্পর্কে জানতে চান। নুরুজ্জামান তখন কানাডাতে আমাদের রাষ্ট্রদূত, কিন্তু আমি তা না জানার ভান করে সেই প্রশ্নের উত্তর এড়িয়ে যাই। উনিশশো সাতাত্তর সালের নভেম্বর মাসে ঢাকা ও বগুড়া সেনানিবাসে এক সেনা অভ্যুত্থান সংঘটিত হয়। অভ্যুত্থানে বেশ কিছু সামরিক, বিশেষ করে বিমান বাহিনীর অফিসার নিহত হন। ওই ঘটনার দুদিন পরে লন্ডনে তৎকালীন উপসেনাপ্রধান মেজর জেনারেল এরশাদের টেলিফোন পাই। তিনি ফোনে আমাকে জানান, রাষ্ট্রপতি ও সেনাপ্রধান জিয়া আমাকে সত্বর ঢাকায় আসতে বলেছেন। আমি পরের দিনই আমার স্ত্রী এবং কন্যাকে লন্ডনে রেখে ঢাকায় চলে আসি। লন্ডন থেকে ফিরেই জেনারেল জিয়ার সঙ্গে সেনানিবাসে তার শহীদ মইনুল রোডের বাড়িতে দেখা করি। আমি আসার পূর্বে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল রাষ্ট্রপতি সায়েমকে সরিয়ে দিয়ে জিয়া নিজেই রাষ্ট্রপতি হন এবং একই সঙ্গে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন। তার সঙ্গে ঘণ্টা দুয়েকের মতো আলাপ করে বুঝতে পারি সেনাবাহিনীতে বিশেষ করে দুই অক্টোবর উনিশশো সাতাত্তরের সংঘটিত অভ্যুত্থানের প্রভাব তখনও বিরাজ করছে। পরদিন সকালে সেনা সদরে গিয়ে এরশাদের সঙ্গে সাক্ষাৎ করি। তিনি তখন উপসেনাপ্রধান। আমি সবকিছু পর্যবেক্ষণপূর্বক অনুধাবন করি গত দুই বছরে সেনাবাহিনীর শৃঙ্খলা বা পরিবেশের খুব একটা উন্নতি হয়নি। সবকিছুই যেন আগের মতো, বরং কোনো কোনো ক্ষেত্রে অবনতি হয়েছে এবং দলাদলি বেড়েছে। অফিসাররা দ্বিধাগ্রস্ত ছিলেন এবং তাদের মধ্যে কনফিডেন্সের অভাব ছিল।
এখানে প্রাসঙ্গিক হবে মনে করে একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই। লন্ডন থেকে ফিরে কয়েকদিন পরে সেনাপ্রধান জেনারেল জিয়ার অফিস কক্ষে বসে তিনি, আমিও জেনারেল এরশাদ কথা বলছিলাম। জেনারেল জিয়া সে সময় আমাকে বললেন, লন্ডনে তোমার জায়গায় একজন যোগ্য অফিসার পাঠানো দরকার, কাকে পাঠালে ভালো হয় বলে তুমি মনে করো? আমি উত্তরে কর্নেল সাবিউদ্দিনকে পাঠানোর সুপারিশ করি। সঙ্গে সঙ্গে উপসেনাপ্রধান জেনারেল এরশাদ, যিনি আমার পাশেই ছিলেন, বললেন, তুমি জানো না, he is not our man. আমি একটু হতবাক হলাম এবং তাকে বললাম, আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি তা বুঝতে পারছি না। আমরা সবাই তো সেনাবাহিনীর লোক এবং আমাদের প্রধান কাজ দেশের প্রতি সর্বতোভাবে অনুগত থাকা। আমি একটু রূঢ় ভাষায় বললাম, I am also not anybody's man. My loyalty is to my country and army. এ সময় জেনারেল জিয়া একটু উচ্চস্বরে চুপ করো চুপ করো বলে আমাদের থামিয়ে দিলেন। কর্নেল সাবিউদ্দিনের সঙ্গে আমার ব্যক্তিগত জানাশোনা ছিল না, আমরা একসঙ্গে কখনো চাকরিও করিনি। তিনি ছিলেন সিগন্যাল কোরের একজন অফিসার। তিনি পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা স্কুলের ইনস্ট্রাক্টরও ছিলেন একসময়। উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তান থেকে প্রত্যাগমনের পর তাকে ব্রিগেডিয়ার নুরুজ্জামানের অধীনে প্রেষণে রক্ষী বাহিনীর পরিচালক নিযুক্ত করা হয়। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণ করা হলে তিনিও আর্মিতে ফিরে আসেন এবং তখন সেনা সদরে চাকরিরত ছিলেন। গোয়েন্দা কাজে তার অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতা বিবেচনা করে আমি তার নাম প্রস্তাব করি। যা হোক, পরে কর্নেল মোতাহারের নাম আরেকজনে পাকিস্তান অফিসার লন্ডনে পাঠানো হয়। পরে তিনি কর্নেল হিসেবেই অবসর গ্রহণ করেন। আমি মনে করি সে সময় সেনাবাহিনীতে শৃঙ্খলা এবং সমন্বয়ের যে অভাব ছিল তার বহু কারণ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল সেনাবাহিনীতে নিজেদের প্রাধান্য বিস্তারের লক্ষ্যে জেনারেল মঞ্জুর ও জেনারেল মীর শওকত আলীর মধ্যে প্রতিযোগিতা। বস্তুতপক্ষে এরা দুজনেই মুক্তিযোদ্ধা, একজন আরেকজনের দীর্ঘদিনের পরিচিত, অথচ শুধু প্রাধান্য বিস্তারের প্রতিযোগিতার ফলেই দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায় এবং সেনাবাহিনীতে এর বিরূপ প্রভাব পড়ে। পাকিস্তান ফেরত কিছু কিছু অফিসার এই রেষারেষিকে জিইয়ে রাখতে সহায়তা করতেন, কারণ তারা জানতেন এটা করতে পারলে তাদেরই সুবিধা। আমি ঢাকা আসার আগে সেনাপ্রধান জিয়া এক পর্যায়ে বাধ্য হয়ে জেনারেল মঞ্জুর ও মীর শওকতকে ঢাকা থেকে বদলি করেন। মীর শওকতকে যশোরের জিওসি এবং মঞ্জুরকে চট্টগ্রামের জিওসি করা হলো। মীর শওকতের স্থলাভিষিক্ত করা হলো মেজর জেনারেল শামসুজ্জামানকে। মঞ্জুরের স্থলে জেনারেল মান্নাফকে চিফ অব জেনারেল স্টাফ করা হলো। এরা দুজনেই ছিলেন পাকিস্তান প্রত্যাগত অফিসার। সেনাবাহিনীর শৃঙ্খলা ও ঐক্যের ক্রমাবনতির আরেকটা কারণ ছিল সেনাপ্রধান জিয়া সামরিক আইন প্রশাসক হওয়ায় দেশের রাজনীতির দিকে ঝুঁকে পড়েন এবং তা নিয়ে ব্যস্ত থাকতেন। ফলে সেনাবাহিনীর নিজস্ব অভ্যন্তরীণ সমস্যাগুলোর দিকে দৃষ্টিপাত করা কিংবা খেয়াল রাখার অভিপ্রায় কোনোটিই তার ছিল না। আমি আসার আগ পর্যন্ত ব্রিগেডিয়ার নুরুল ইসলাম ছিলেন জিয়ার পিএসও এবং একই সঙ্গে অ্যাডজুটেন্ট জেনারেল। তিনি আর্মির কাজের চেয়ে জিয়ার রাজনৈতিক কাজ ও তার জন্য দল গঠন নিয়ে বেশি ব্যস্ত ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে এই নুরুল ইসলামই লিবিয়া গিয়ে মুজিব হত্যাকারীদের ফরেন সার্ভিসে আত্মীকরণের ব্যাপারে সক্রিয় উদ্যোগ নেন। ফারুক রশিদ ছাড়া বাকি সবাইকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আত্মীকরণ করা হয়। রশিদ ও ফারুক লিবিয়ায় ব্যবসায় জড়িত ছিল বলে তারা ওই প্রস্তাবে সায় দেয়নি।
সে সময় আমি জিয়াকে নিষেধ করি যেন এদের এভাবে বৈদেশিক চাকরিতে সুযোগ না দেওয়া হয়, কারণ এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বলে আমি তাকে দ্ব্যর্থহীনভাবেই জানাই। কিন্তু জেনারেল জিয়া সবকিছু উপেক্ষা করে নুরুল ইসলাম এবং অন্যান্য কিছু লোকের সুপারিশে এদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আত্মীকরণ করেন। অদৃষ্টের খেলায় অনেক পট পরিবর্তন হয়েছে। আমাকেও সেনাবাহিনী ছেড়ে হতে হয়েছিল রাষ্ট্রদূত। কিন্তু নীতির প্রশ্নে এবং বিবেককে শুদ্ধ রাখার তাগিদে নিজের ভালো মন্দ তোয়াক্কা না করে পরবর্তী সময়েও নিজের অবস্থানে অটল ছিলাম। উনিশশো ছিয়াত্তর সালে যেমন মুজিব হত্যাকারীদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আত্মীকরণ না করার জন্য জিয়াকে অনুরোধ করেছিলাম, তেমনি উনিশশো বিরাশি এবং উনিশশো চুরানব্বই সালেও এদের ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন ঘটেনি। উনিশশো বিরাশি সাল এরশাদ তখন ক্ষমতায়। আমি ইন্দোনেশিয়ায় বাংলাদেশের রাষ্ট্রদূত। আলজেরিয়া থেকে মুজিব হত্যার সঙ্গে জড়িত তৎকালীন কাউন্সিলর মেজর মহিউদ্দিনকে জাকার্তায় বাংলাদেশ দূতাবাসে বদলি করা হয়। আমি তাকে আমার দূতাবাসে নিতে অস্বীকৃতি জানাই। জেনারেল এরশাদের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ আর এস দোহাকে আমি সরাসরি বলি, দেশের রাষ্ট্রপতি হত্যার সঙ্গে জড়িত এসব উচ্ছৃঙ্খল অফিসারকে আমি আমার সঙ্গে চাকরি করতে দিতে রাজি নই। পরে ফিলিপিন থেকে তার স্থলে মোতাহার হোসেনকে পাঠানো হয়। বর্তমানে তিনি ওআইসিতে চাকরি করেন। উনিশশো চুরানব্বই সালে আবারও একই রকম সমস্যায় পড়তে হয়। আমি তখন অস্ট্রেলিয়ায় বাংলাদেশের রাষ্ট্রদূত, বেগম খালেদা জিয়া সরকার প্রধান। সে সময় মুজিব হত্যার সঙ্গে জড়িত লেফটেন্যান্ট কর্নেল পাশাকে জিম্বাবুয়ে থেকে অস্ট্রেলিয়ায় আমার অধীনে বদলি করা হলে আমি তাকে গ্রহণ করতে অপারগতা জানাই। পাশার বদলির আদেশ পেয়ে আমি তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করি। তাকে না পেয়ে তৎকালীন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব মহিউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলি। তিনি আমাকে জানান, সর্বোচ্চ পর্যায় থেকে মানবিক কারণে তাকে অস্ট্রেলিয়ায় বদলি করা হয়েছে। আমি তাকে বলি যে আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে দিন, আমি কোনো অবস্থাতেই কর্নেল পাশাকে আমার রাষ্ট্রদূতে নিতে রাজি নই। তিনি আমাকে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। ফলে আমি বিষয়টি তৎকালীন পররাষ্ট্রমন্ত্রীকে সরাসরি জানাই এবং আমার অবস্থান ব্যাখ্যা করি। তিনি বলেন, চিকিৎসা স্বার্থে তাকে সেখানে বদলি করা হয়েছে এবং আমাকে তা গ্রহণ করতে হবে। এরপর আমি তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানাই এবং বলি, প্রয়োজনে আমাকে দেশে নিয়ে আসতে পারেন। তিনি আমাকে এ বিষয়ে পরে জানাবেন বলে জানান। সপ্তাহখানেক পর পাশার বদলির আদেশ প্রত্যাহার করা হয় এবং তার স্থলে জাপান থেকে মোস্তাকিমকে পাঠানো হয়। বর্তমানে তিনি হংকংয়ে বাংলাদেশের কনসাল জেনারেল। সে সময় ক্ষমতাসীন সরকার sheikh mujib হত্যায় জড়িত অফিসারদের উনিশশো পঁচাত্তরের তেসরা নভেম্বরের পর দেশের বাইরে পাঠিয়ে দেয়। সাত নভেম্বরের অভ্যুত্থানের পর তারা মনে করেছিলেন দেশে আসতে পারবেন, কিন্তু জিয়া তাদের সে সুযোগ দেননি। তবে এদের মধ্যে ফারুক, রশিদ ও ডালিম সরকারের বিনা অনুমতিতে দু একবার দেশে এসেছিল, কিন্তু বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে আবারও তাদের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। এদের মধ্যে ফারুককে একবার গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়, পরে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। ওই সময় ফারুক রশিদের সঙ্গে যোগাযোগ রাখার দায়ে জিয়া বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল তোয়াবকে বরখাস্ত করে। মোশতাকের সময় এরাই তাকে জার্মানি থেকে ডেকে এনে বিমান বাহিনীর প্রধান বানান।
ফারুক রশিদ ছাড়া মুজিব হত্যার সঙ্গে জড়িত বাকি সবাই চাকরি নেয়। এদের মধ্যে কমিশন র্যাঙ্কের নিচের কয়েকজন, যেমন হাবিলদার মারফত আলী শাহ এবং মোহাম্মদ আব্দুল বারীকে নিম্নপদে চাকরি দেওয়া হয়। ব্রিগেডিয়ার নুরুল ইসলামের সঙ্গে কাজী জাফর আহমেদ, মওদুদ আহমেদ, ডক্টর মতিন, মশিউর রহমান এসব রাজনীতিবিদদের ঘনিষ্ঠ যোগাযোগ এবং যাতায়াত ছিল। ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা দেখার সময় তারা ছিল না। তিনি নিজেও একজন ভবিষ্যৎ রাজনীতিবিদ হিসেবে তৈরি করছিলেন এবং পরে জিয়ার আমলে মন্ত্রীও হন। উনিশশো আটাত্তর সালে জিয়া আর্মি আইন সংশোধন করে সেনাবাহিনীতে কর্মরত থেকেই রাষ্ট্রপতি পদ নির্বাচন করেন। জিয়ার বিপক্ষে জেনারেল ওসমানীকে দাঁড় করানো হয়। জিয়া বিপুল ভোটের ব্যবধানে নির্বাচনে জয়লাভ করেন। এর আগে হ্যাঁ না ভোটের তুলনায় ওই নির্বাচন নিরপেক্ষ ছিল। সরকার প্রধান হিসেবে উনিশশো সাতাত্তর সালে লন্ডনে অনুষ্ঠিত কমনওয়েলথ সম্মেলনে যোগদানের লক্ষ্যে উপদেষ্টাদের পরামর্শে জেনারেল জিয়া হ্যাঁ না ভোটের প্রহসন করেন। ওই নির্বাচনকে দেশে ও বিদেশে হাস্যকর নির্বাচন হিসেবে গণ্য করা হয়। অবশ্য সেনা আইন সংশোধন করা পরবর্তী নির্বাচনের সময় জিয়ার জনপ্রিয়তা তুঙ্গে ছিল। আইন মন্ত্রণালয়ের তৎকালীন ড্রাফটিং ইনচার্জ যুগ্ম মহাসচিব আব্দুল কুদ্দুস চৌধুরী আর্মি আইনের খসড়া নিয়ে আসেন, যাতে করে জিয়া সেনাবাহিনীতে থেকে নির্বাচনে অংশ নিতে পারে। আমি তখন অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে সামরিক আইনকানুন দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত। তাই খসড়ার ওপর কুদ্দুস সাহেব আমার মন্তব্য জানতে চাইলে আমি বলি, ফিল্ড মার্শালের স্থলে মেজর জেনারেল শব্দ প্রতিস্থাপন করলেই তো হয়, এর জন্য খসড়া আইন তৈরির কী দরকার ছিল? তিনি আমার এই বক্তব্যে মনক্ষুণ্ণ হন এবং চলে যান। উল্লেখ্য, পাকিস্তান আমলে আইয়ুব খানও ফিল্ড মার্শাল থাকাকালীন এক সামরিক আদেশ বলে নির্বাচনে অংশ নিয়েছিলেন। আব্দুল কুদ্দুস চৌধুরী পরেও বিভিন্ন সংশোধনীর উদ্যোক্তা ছিলেন এবং এরশাদের আমলে সচিব ও বিচারক হন। ওই বছরই জিয়ার পরোক্ষ পৃষ্ঠপোষকতায় এবং মদদে বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হল জাতীয় গণতান্ত্রিক দল। এদের সমন্বয়ে পরবর্তী সময়ে জিয়া গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা সংক্ষেপে বিএনপি। উনিশ দফা কর্মসূচি দিয়ে শুরু হয় সংগঠনের কার্যক্রম। বিভিন্ন দল থেকে ছুটে আসে রাজনীতিবিদগণ। এর সঙ্গে যুক্ত হয় জাতীয় গোয়েন্দা নিরাপত্তা, সামরিক নিরাপত্তা বিভাগের কর্মকর্তা সহ বিভিন্ন আমলা, ব্যবসায়ী এবং কিছু সাংবাদিক সহ সমাজের বিভিন্ন স্তরের জনগোষ্ঠীও। ক্ষমতার লোভে এবং বিভিন্ন সুবিধা প্রাপ্তির আশায় নতুন ওই দলে অনুপ্রবেশ ঘটে অনেক ভুঁইফোড় নেতার। অনেক অখ্যাত অথচ হঠাৎ ধনবান এবং কিছু স্বাধীনতা বিরোধী লোকজন ওই দলে ভিড়ে যায়। ব্রিগেডিয়ার নুরুল ইসলামের সঙ্গে মেজর জেনারেল এরশাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি লন্ডনে ঢাকায় আসি, এরশাদ তখনও উপসেনাপ্রধান। এরশাদ ভারতে প্রশিক্ষণে থাকা অবস্থাতেই রাষ্ট্রপতি মোশতাক, ওসমানী, ফারুক ও রশিদের সমর্থনে মেজর জেনারেল পদে পদোন্নতি পান এবং উপসেনাপ্রধান পদে অধিষ্ঠিত হন। উপসেনাপ্রধান থাকা অবস্থাতেই এরশাদ জিয়াকে রাজনীতিতে জড়ানোর জন্য উৎসাহিত করতেন। এর পেছনে লুকানো ছিল এরশাদের নিজের স্বার্থ এবং ভবিষ্যতের উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা। এছাড়া অন্যান্য কিছু সুবিধাবাদী অপেশাদার সামরিক অফিসার ও তথাকথিত কিছু নেতা যারা স্বাধীনতার পর রাজনীতিতে সুবিধা করতে পারেননি, তারা জিয়াকে রাজনীতিতে জড়ানোর জন্য উৎসাহ যোগাতেন।
জেনারেল এরশাদের সঙ্গে আমার পরিচয় বহুদিনের। উনিশশো চৌষট্টি সালে এরশাদ যখন ক্যাপ্টেন, তখন আমি যশোরের দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট। এরশাদকে অফিসার্স ট্রেনিং স্কুল থেকে স্বল্পমেয়াদী কমিশন্ড অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয় পাকিস্তান সেনাবাহিনীতে। এই অফিসার প্রশিক্ষণ ছিল স্কিম স্বল্প সময়ের জন্য। যুদ্ধের প্রয়োজনে উনিশশো আটচল্লিশ সালে কাশ্মীর যুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালের প্রথম দিকে জরুরি ভিত্তিতে পাকিস্তানের কোহাট শহরে এই প্রশিক্ষণ চালু করা হয়েছিল। অফিসার্স ট্রেনিং নামে ওই প্রশিক্ষণ কেন্দ্রে মাত্র নয় মাসের ট্রেনিংয়ের পর এদের স্বল্পমেয়াদী কমিশন দেওয়া হতো। বয়সসীমা এবং অন্যান্য শর্তাবলী শিথিল করার কারণে অনেকে অন্য চাকরি ছেড়ে এতে যোগ দেয়। পরে ফিল্ড মার্শাল আইয়ুব খানের আমলে ওই ট্রেনিং স্কুল থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়া অধিকাংশ লেফটেন্যান্ট, ক্যাপ্টেন ইত্যাদি পদে থাকাকালে অব্যাহতি দেওয়া হয়, কারণ এদের ব্যাপারে শর্তই ছিল সরকার ইচ্ছে করলেই তাদের অব্যাহতি দিতে পারবে। স্কিম এক্স এর অধীনে এরশাদের ব্যাচের অনেকেই মাত্র কয়েক বছর চাকরি করার পর অব্যাহতি দেওয়া হয়। তেরো বছর চাকরির পর উনিশশো পঁয়ষট্টি সালে এরশাদ মেজর পদে উন্নীত হন। একজন দক্ষ, চৌকস ও বিচক্ষণ সেনা কর্মকর্তা হিসেবে যদিও তার সুনাম ছিল, কিন্তু চতুর সামাজিক যোগাযোগের ক্ষেত্রে তার প্রচুর দক্ষতা ছিল। যেমন তিনি জেনারেল ওসমানীর প্রিয়পাত্র হতে চেয়েছিলেন। পাকিস্তান প্রত্যাগত এরশাদ বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন উনিশশো তিয়াত্তর সালে। এরপর মাত্র সাত বছরে তিনি লেফটেন্যান্ট কর্নেল থেকে তরতর করে লেফটেন্যান্ট জেনারেল এবং সেনাবাহিনী প্রধান হয়ে যান। আর আট বছরের মাথায় তিনি সামরিক বাহিনীর সর্বাধিনায়ক এবং বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে যান। আমি আগেই উল্লেখ করেছি, তখন বাংলাদেশ সেনাবাহিনীতে অনৈক্যের একটা প্রধান কারণ ছিল মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা সেনা অফিসারদের দ্বন্দ্ব। এরশাদ উপসেনাপ্রধান হওয়ায় এই সুযোগকে অত্যন্ত চতুরতার সঙ্গে কাজে লাগান। তিনি এদের মধ্যে বিভেদের ফাটল সৃষ্টি করেন। মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের দাবিয়ে রেখে অমুক্তিযোদ্ধা কর্মকর্তাদের সুযোগ সুবিধার পরিধি ব্যাপকভাবে বৃদ্ধি করেন। তখন মেজর জেনারেল পদমর্যাদার সেনা অফিসারদের মধ্যে চারজন ছিলেন মুক্তিযোদ্ধা। এই চারজনের মধ্যে একজন ছিলেন ডক্টর শামসুল হক, বাকি তিনজন মীর শওকত, মঞ্জুর ও আমি। আবার এদের মধ্যে দুজন শওকত ও মঞ্জুরের সম্পর্ক ভালো ছিল না, যা আগেই বলেছি। রাজনীতিতে অংশগ্রহণের জন্য জিয়াকে এরশাদ খুব উৎসাহিত করতেন। এরশাদ জিয়াকে প্রায় বলতেন, আপনি সেনাবাহিনী এবং জনগণের মধ্যে খুব জনপ্রিয়। অথচ আমার মতে তখন জিয়ার জনপ্রিয়তা ক্রমাবনতির দিকে। সে সময়ের একটি ঘটনার কথা বলতে পারি যা সেনাবাহিনীতে বেশ অসন্তোষ সৃষ্টি করে। কোনো রকম যোগ্যতার বিচার না করে জিয়া আঠাশ জন কর্নেলকে ব্রিগেডিয়ার পদে উন্নীত করেন। এদের অনেকেই ছিল অযোগ্য ও অদক্ষ, যা নিয়ে সেনাবাহিনীতে বিরূপ প্রতিক্রিয়া হয় এবং জুনিয়র অফিসার এদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এখানে তিনি সেনাবাহিনীর স্বার্থকে প্রাধান্য না দিয়ে শুধু রাজনৈতিক স্বার্থকে বেশি গুরুত্ব দিতেন। পদোন্নতিপ্রাপ্ত এই আঠাশ জনের মধ্যে ব্রিগেডিয়ার সাদেকুর রহমানও ছিলেন। এই কর্নেল সাদেক যখন বগুড়াতে অফিসিয়েটিং ব্রিগেড কমান্ডার, তখন ত্রিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত বগুড়াতে সেনা বিদ্রোহ হয়। সে বিদ্রোহের ঘটনা তদন্তের দায়িত্বে ছিলেন পাকিস্তান প্রত্যাগত মেজর জেনারেল লতিফ।
জেনারেল লতিফ ওই বিদ্রোহের জন্য সাদেককেই দায়ী করেন। ব্রিগেডিয়ার পদে সাদেকুর রহমানের পদোন্নতির কথাবার্তা যখন চলছিল, আমি তখন অ্যাডজুটেন্ট জেনারেল, সেই হিসেবে আর্মি প্রমোশনের বোর্ডের একজন সদস্য। ফাইনাল পড়ার সময় জেনারেল লতিফের ওই মন্তব্য আমার নজরে আসে। কর্নেল সাদেক তখন জিয়ার সামরিক সচিব, ফলে জিয়াকে তোষামোদ করার উদ্দেশ্যে মন্তব্যকারী কর্মকর্তা জেনারেল লতিফ এবং অন্যান্য কর্মকর্তা বোর্ড সভায় আশ্চর্যজনকভাবে তার প্রমোশন সমর্থন করে বসেন। মিটিংয়ে আমি সাদিকুর রহমান সম্পর্কিত জেনারেল লতিফের ওই মন্তব্য জিয়ার দৃষ্টিগোচরে আনার চেষ্টা করি। জিয়া তখন রাগান্বিত হন এবং বিরক্তির সঙ্গে উচ্চস্বরে বলেন, তদন্ত রিপোর্ট কি আছে পড়ো। আমি তখন জিয়াকে ইংরেজিতে বলি, Mister President, I am trying to do my duty as Adjutant General, and if you are unwilling to hear what is written in the court of inquiry concerning your military secretary, I don't think I should sit here as a member of promotion board. এই বলে আমি ফাইলটি বন্ধ করে ফেলি। পরে তিনি স্বর নিচু করে আমাকে পড়তে বলেন। আমি তা পড়ে শোনাই। এরপর তিনি সভা শেষ না করে উপসেনাপ্রধান জেনারেল এরশাদকে সভা পরিচালনার ভার দিয়ে চলে যান। জিয়া পরে ওই আঠাশ জনের সঙ্গে সাদিকুরের প্রমোশনের অনুমোদন করেন। মজার ব্যাপার হলো, এই ধরনের মিটিংয়ের বিষয়বস্তু অত্যন্ত গোপন থাকার কথা। মিটিংয়ে সব ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন, শুধু সদস্য সচিব হিসেবে মাত্র একজন জুনিয়র অফিসার থাকেন। আর পদাধিকার বলে সচিব হিসেবে মিটিংয়ে সেই তৎকালীন কর্নেল সুবেদ আলী ভূঁইয়াও ছিলেন। মিটিংয়ে আমি জিয়াকে সাদিকুর রহমান সম্পর্কে যা বলেছি, সুবেদ আলী ভূঁইয়া তা সাদিকুর রহমানকে বলে দেন, যা গুরুতর বিশ্বাসভঙ্গের অপরাধ এবং শাস্তিযোগ্য। সাদেক যেহেতু জিয়ার সামরিক সচিব, তাই তাকে খুশি করার জন্য ভূঁইয়া তাকে মিটিংয়ে তথ্য দেন। সাদিকুর রহমান আমার দূর সম্পর্কের আত্মীয়। মিটিংয়ে তার পদোন্নতির ব্যাপারে আমার আপত্তির কথা শুনে তিনি আমার বাসায় আসেন এবং অনুযোগ করেন। সভার এসব গোপন সিদ্ধান্ত তার জানার কথা নয়। আমি তার কাছে জানতে চাই তিনি এসব কথা কোথা থেকে জানলেন। অনেক পীড়াপিড়ির পর তিনি তৎকালীন কর্নেল সুবেদ আলী ভূঁইয়ার নাম বললেন। আমি বিষয়টি জেনারেল জিয়াকে অবহিত করি এবং সুবেদ আলী ভূঁইয়াকে অন্যত্র বদলি করার সুপারিশ করি। জিয়া আমাকে জানান, তৎকালীন উপসেনাপ্রধান এরশাদের সুপারিশে সুবেদ আলী ভূঁইয়াকে আর্মি হেডকোয়ার্টারের সামরিক সচিবের মতো স্পর্শকাতর পদে নিয়োগ দেওয়া হয়েছে। যা হোক, পরে তাকে অন্যত্র বদলি করা হয় এবং তার স্থলাভিষিক্ত করা হয় তৎকালীন কর্নেল নাসিমকে।